চাপাতলা এলাকার বাসিন্দা আবুল কালাম খান নামের এক ব্যক্তি সাইকেল যোগে পটল নিয়ে নওপাড়ায় আসার পথে পিছন দিক থেকে ট্রাক, খুলনাগামী একটি ট্রাক তাকে ধাক্কা দেয়, সে ঘটনাস্থলে মারা যায়। আমরা যতদূর জানতে পেরেছি, তাকে তা স্থানীয়রা উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে এবং কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মাহফুজুর রহমান সবুজ তাকে মৃত ঘোষণা করে।
মোহাম্মদ আবুল কালাম, চাপাতলা। উনি সকালবেলা পটল নিয়ে নওপাড়া বাজারে বিক্রি করা আসতেছিল, বিক্রি করতে যাচ্ছিল।
বিক্রি করতে যাচ্ছিল।
উনি আলিপুর ব্রিজের উপরে ওখানে পিছন থেকে একটা খুলনাগামী একটা ট্রাক এসে ওনাকে পিছন থেকে মারার পরে উনি জায়গায় ইন্তেকাল করেন।
আমার ভাগ্নে একজন দিনমজুরি কৃষক ও আছে, আপনার ওই যে সকালবেলা পটল তুলে বাজারে নিয়ে আসতেছিল সাইকেলে করে। পথিমধ্যে আপনার আমাদের আমডাঙ্গা ব্রিজের আগে বটগাছটার ওখানে একটা চলন্ত গাড়িতে তাকে চাপা দিয়ে চলে আসে। এ অবস্থায় তাৎক্ষণিক ওই স্থানীয় লোকজন তাকে ধরে হসপিটালে আনতে আনতে হসপিটালে আনার পর ডাক্তার মৃত ঘোষণা করেন। আমার চাচাতো ভাগ্নে, বাসা আছে আমাদের 1 নম্বর প্রেমবাগ ইউনিয়নের চাপাতলা 9 নম্বর ওয়ার্ডে।